মাহে রমজানের রোজা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিল ঢাবির যে শিক্ষার্থী, ইতিমধ্যে তাকে কিছু যুবক ছেলেপেলে গণধোলাই দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য বললাম পবিত্র মাহে রমজান একটি গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহ তাআলা মাফ করে থাকেন, রহমত মাগফিরাত দিয়ে ঘেরা। প্রত্যেকটি মানুষ মাহে রমজান আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য হাসিল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে হাজির হয়। আর এই ঢাবির শিক্ষক ছাত্রছাত্রীরা এরা রং তামাশা করে মাহে রমজানকে তারা ছোট করেছে, খাটো করেছে। এমন একটি কথা বলেছে যে রোজা নাকি সংযম করা আর মাঝে মধ্যে আনন্দ উল্লাস করা যায়, is okay. এমন একটি জঘন্যতম কথা বলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই যুবক ছেলেটি। ইতিমধ্যেই তাকে উত্তম মাধ্যম দিয়েছে, এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আমরা মনে করি তাকে যে তার গায়ে যে হাতটা দিয়েছে একে আমরা সুবাদ জানাই, প্রতিবাদ জানাই না, আমরা আনন্দমুখী পরিবেশে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কারণ মাহে রমজানের একটি রোজা, একটি রোজার প্রতি মানুষের কতটা দরদ এবং ভালোবাসা থাকতে পারে। বছরে একবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজান রোজা আমাদেরকে দান করেন। আল্লাহ নৈকট্য হাসিল করার জন্য মানুষ আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় দান খয়রাত সদগায়ে ফেতের সব কিছু আদায় করতেছে, কিন্তু এই ছেলেটি একজন শিক্ষিত হয়ে একটা অশিক্ষিতের মধ্যে কাজ করেছে। সে ঢাবির একটা উচ্চ শিক্ষিত ক্লাসে লেখাপড়া করার পর সে কীভাবে বলতে পারে রমজান মাসে এই ধরনের আনন্দ ফুর্তি করা যায়? নাউজুবিল্লাহ। এই ধরনের কথাকে আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাইতেছি। অচিরেই তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে আমরা মুসলিম সমাজ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের ইজ্জত সম্মান করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
বাচ্চার হাতে যদি দেশের কোনো ভবিষ্যৎ প্রজন্ম, দেশের কোনো গুরুদায়িত্ব চলে যায়, এরা ইসলাম তো দূরের কথা, এরা নিজেদের শিষ্টাচার মূল্যবোধের ভেতর থেকেও এরা নিজেদেরকে বিলীন করে দেবে মানুষের সাথে অশ্লীলতা ব্যয়পনা করতে, যার মূল কারণ হইতেছে আজকের এই আনন্দ উৎসব, যেখানে পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাফ করে থাকেন। অর্থাৎ এই মাহে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখা হয়। এমন একটি পবিত্র মাহে রমজান মাসে এই ধরনের কাজ করতে এদের কলিজা কাঁপল না। আমি ধিক্কার জানাই এদের পরিবারকে, এদের আত্মস্বজনকে, যাদের পরিশ্রমের টাকা দিয়ে এরা এই ঢাবিতে লেখাপড়া করতেছে। আমি তো মনে করতেছি এদের বাবা মা যদি হাজি হয় এবং আমলদার হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, এই সন্তানদের কারণে কিন্তু পিতা মাতাকে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভেতরে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, অর্থাৎ দুনিয়ার সায়েলকারীকে ফিরে দিও না, আর সন্তান আর সম্পদ হবে বিপদের কারণ। যার মূল লক্ষ্যটি কোরআনের যে পরিভাষায় আমরা বুঝতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটি বলেছে এটার আমরা চিত্র এখন দেখতে পারতেছি। এই ঢাবির শিক্ষার্থীদের নির্লজ্জ বেহায়াপনা কার্যক্রমের মাধ্যমে আজকে Bangladesh 90 ভাগ মুসলমানের দেশে এমন একটি বেহায়াপনা কাজ করেছে যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলামকে ছোট করেছে, মাহে রমজানের গুরুত্ব এবং বরকতকে তারা ছোট করেছেন এবং মাহে রমজান তাদের জন্য একটা বিরক্তর কারণ হয়ে দাঁড়িয়েছে।
বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছি, রোজা ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
নাউজুবিল্লাহ।